মুসলমান কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি আপনার বিরুদ্ধে লেগে যায়, আপনার উল্টা হয়ে যায়, আমার কি কোনো কিছু করার আছে নাকি? কথা বলেন না কেন? মুসলমান ইমাম সাহেবদের পিছে অনেক মানুষ এমন আছে, ইমাম সাহেবকে মূল্যায়ন করতে চায় না, দাম দিতে চায় না, কথায় কথায় ভুল ধরে। আসরা নাই বলেন? কথা বলেন না, আসরা নাই? সুতরাং মুসলমান যেহেতু শিক্ষক ছাত্রকে ভুল ধরে, পয়গম্বর তো এই কথা বলেন নাই, তুমি আলেম যদি না হইতে পারো তুমি আলেমের শিক্ষক হও, এই কথা বলেছেন। আলেমের ছাত্র হও, তার মানে হলো আপনি যদি আলেম না হইতে পারেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আলেমের ছাত্র হয়ে থাকবেন। আলেমের উপরে কোনো গাদ্দারি, কোনো মাতবরি করা যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান বর্তমান সমাজে দেখা যায় অনেক মুসল্লি এমন আছে আলেমের পিছনে লেগে যায়। আলেম সাহেব যদি ইমামতি করতে গিয়া এক মিনিট পাঁচ মিনিট দেরি হয়ে যায়, গালাগালি তো দূরের কথা, ইমাম সাহেবের চাকরি খতম হয়ে যায়, ঠিক কিনা? মিথ্যা বললাম নাকি? মুসলমান যদি ইমাম সাহেব আপনার কাছে আমার কাছে দামি হয়ে থাকে, তাহলে তো ইমামের উপরে কোনো কথা বলা যাবে না। ইমাম সাহেব যেইভাবে বলে সেইভাবে চলতে হবে, ঠিক কিনা? কেননা শিক্ষক যেমন নাকি ছাত্রকে কথা বললে মানতে হয়, ও ছাত্র বাম দিকে যা, ছাত্ররা বাম দিকে যায়, ও ছাত্র বাম দিকে না ডান দিকে যাও, ছাত্রটা ডান দিকে চলে যায়, ঠিক কিনা বলেন? কেননা শিক্ষক কথা বলেছে, শিক্ষক যেইভাবে বলবে সেইভাবেই মানতে হবে, ঠিক কিনা? কেননা মুসলমান বলুন তো, এই উলামা একরামদের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজকে বলুন, কে বাড়িয়ে দিয়েছেন? আমার কথা বললাম নাকি? কার কথা? আল্লাহ বলছেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।